শেল্টারের সবচেয়ে দুরন্ত বাচ্চা চিংড়ি, সবচেয়ে দুরন্ত বাচ্চা, অসম্ভব দুরন্ত, সমস্ত ছুঁড়ে ফেলে দিচ্ছে। সদা সবচেয়ে পুরনো এখন, এখনকার মধ্যে সবচেয়ে পুরনো। কোন্নগরের একটা বাচ্চা, ছোট কোমর পড়া, ওটাও নিউটাউন থেকে এসছে, সুস্থ হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে। উনি চলে এসছেন গদিতে, ওনাকে দিয়ে দিয়েছেন চাদরে। উনি গদিতেই পছন্দ করেন, কিন্তু উনি মিউজিক্যাল চেয়ার হয়ে গেছে। দমদম রিষড়া, স্কিনের প্রবলেম হয়েছে, ওষুধ চলছে। হিন্দমোটর দু নম্বর বাজার, শ্রীরামপুর ডাস্টবিন থেকে কুড়িয়ে আনা। উত্তরপাড়া ফ্রেন্ডস ক্লাবের গলিতে, মানে মুচিপাড়া বলে। এটা একটা নতুন বাচ্চা রেস্কিউ করা হয়েছে, নতুন চাদর এখানে পাতা, চাদর ওখানে পাতা, উনি ঠান্ডা মাটিতে শুয়েছেন। এনার ওষুধ চলছে, স্কিনের প্রবলেম হয়েছে, একটু পোকা হয়েছিল গায়ে, সিম্পারিকা খেয়েছে। রিষড়ার বাচ্চা এটা, রিষড়া, শ্রীরামপুর, বেলুড়, সমুদ্রগড়, কালনা, শ্রীরামপুর, ভদ্রেশ্বর।